বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করেছে স্যাটেলাইট ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান স্টারলিংক। মঙ্গলবার ২০ মে সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক পোস্টে এ তথ্য নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত ফয়েজ আহমেদ তৈয়ব। ফয়েজ আহমেদ তার ফেসবুক স্ট্যাটাসে বলেন, স্টারলিংক অফিসিয়ালি বাংলাদেশে যাত্রা শুরু করেছে। সোমবার বিকেলে তারা ফোন কলে আমাকে বিষয়টি জানিয়েছে এবং আজ সকালে তাদের এক্স হ্যান্ডেলে বিষয়টি নিশ্চিত করেছে। তিনি জানান, প্রাথমিকভাবে দুটি প্যাকেজ স্টারলিংক রেসিডেন্স এবং রেসিডেন্স লাইটের মাধ্যমে ইন্টারনেট সেবা প্রদান করবে প্রতিষ্ঠানটি। এর মধ্যে স্টারলিংক রেসিডেন্সিয়াল প্যাকেজের মাসিক খরচ ধরা হয়েছে ৬,০০০ টাকা এবং রেসিডেন্সিয়াল লাইট প্যাকেজের মাসিক খরচ ৪,২০০ টাকা। তবে উভয় প্যাকেজের জন্য গ্রাহকদেরকে ৪৭,০০০ টাকা এককালীন যন্ত্রপাতির খরচ বহন করতে হবে বলে জানান তিনি। তিনি আরও জানান, আগ্রহী গ্রাহকরা স্টারলিংকের ওয়েবসাইটে গিয়ে অথবা নির্ধারিত প্ল্যাটফর্মের মাধ্যমে সংযোগের জন্য আজ থেকেই অর্ডার করতে পারবেন। শুরুতে একটু খরচ হলেও এর মাধ্যমে প্রিমিয়াম গ্রাহকদের জন্য উচ্চগতির ইন্টারনেট সেবা প্রাপ্তির টেকসই বিকল্প তৈরি হয়েছে বলেও উল্লেখ করেন তিনি।